এখন বাজে পাঁচটা তিপ্পান্ন, আর বাইরের অবস্থা দেখুন। পাঁচটা তিপ্পান্ন সকাল, বলা উচিত ভোর। কি ভয়ঙ্কর রোদের তাপ, যাওয়া যাচ্ছে না দেখতে। হ্যাঁ, গাছগুলো ভালো আছে ঠিক কথা, কিন্তু আজকে যা গরম পড়বে, এই যে দেখুন, দীর্ঘদিন বাদে এইরকম রোদ্দুর বারান্দা বাগানে আসছে। হাজব্যান্ড বেরিয়েছে যখন, তখন বন্ধ করতে গিয়ে দেখছি সিসিটিভি ক্যামেরাতে রীতিমতো আলো বোধহয় পড়ছে, রোদ্দুর সামনেটা ঝলসে ঝলসে যাচ্ছে। পাখিগুলোর কি অবস্থা! আমি এলাম আর সব পালালো দেখুন। এখন আমি কালকে রাত্রে কেচে রাখা কতগুলো জিনিসপত্র সেগুলো সব ছাদে মেলে দেবো, এবং এগুলো যা রোদ্দুরের অবস্থা তাতে করে এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এত ভয়ঙ্কর ঝাঁঝালো রোদ্দুর, চোখ ধাঁধিয়ে যাওয়া। শিলিগুড়িতে খুব একটা মানে ভোর পথচারীদের মধ্যে একজন বলছিল পাঁচটার আগে থেকে রোদ্দুর উঠেছে এবং রোদ্দুর উঠেইছে প্রচণ্ড কড়া হয়ে। যারা সিনিয়র মানুষ, যে এক ভদ্রলোক আছেন বাড়ির সামনে, বাড়ির সামনে যাতায়াত করে করেন আর কি, উনি অনেক সিনিয়র জেঠু আর কি, তিনি বলছেন যে অনেক দিন পরে এরকম একটা আবহাওয়া আর কি, এত চড়া রোদ্দুর, রোদ তো হয় কিন্তু এরকম ঝকঝকে আকাশ, এরকম সাড়ে চারটে থেকে রোদ্দুরটা অনেক বছর পর নাকি উনি দেখলেন। তো যাই হোক, একটা ভালো দিন বটে। অনেক দিন মেঘলা আকাশের পরে এরকম একটা দিন আমাদের সবারই কাম্য ছিল। কাজকর্ম, যাদের <clears throat> ঘরের কাজের খুব চাপ থাকে তারা জানে যে রোদ্দুর যেদিনকে হয় সেদিনকে কাজের গতি অনেক বেড়ে যায়। তা ভালোই লাগছে একদিক থেকে, সব দিক থেকে। তো যাই হোক, এখন আজকের দিন তো শুরু হলো। আজকে একটু আমার শ্বশুরমশাইয়ের সাথে আমাকে বেরোতে হবে, কাজ আছে অনেকগুলো, এবং তারপরেও আরও টুকিটাকি মায়ের ওষুধ ফুরিয়ে গেছে, আর সেজন্য বেরোনো, কিছু জিনিসপত্র এদিক ওদিক করা, সব মিলিয়ে গরমকালে যে ঘরে বসে থাকবো এমনটা আর কি হবে না। আজকের দিনটাতে অনেকবার করে বেরোনো আছে, তবে বাইরে বেরোলে অতটা গরম, অতটা রোদ এগুলো অনুভূতি থাকে না যতটা ঘরের মধ্যে বসে মনে হয়। বাইরে বেরোলে তখন ওটার সাথেই মানুষ সুন্দরভাবে নিজেকে মানিয়ে নেয়। তবে একটা জিনিস যে আমাদের শিলিগুড়িতে যেটা আমি এযাবৎকাল দেখে এসেছি সেটা হচ্ছে যে গরমকালের ছুটিটা সরে যাওয়ার পর তারপর গরম পড়তো। বাচ্চাদের যখন গরমকালের ছুটি তখন বেশ মনোরম আবহাওয়া, আবার যেই স্কুল খুলো তার দুমদাম গরম। কিন্তু এবার অন্তত আজকের দিন দেখে মনে হচ্ছে যে না, আমার মেয়ের গরমকালের ছুটিটা সার্থক। বেগুন অনেক আছে মা। কত হলো বলো?
আমি যাবো আর মা দেখবেন, সেজন্য এখন এখানে বসে আছেন। এদিকে আজকে এত গরম আর এত বিভ্রাট বিদ্যুতের, সেটা বলার মতো নয়। এত গরম, বাপরে বাপ। আসছি আসছি আসছি।
আকাশে নীল, মাঝে মাঝে পেঁজা তুলোর মতো মেঘ, অমলতাস ফুলের হলুদ এবং সবুজ রং গাছের দেখে এত ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ থাকা গেল না। আমার মাস্কটা জানেন তো, মাস্কের ওই কানের দিকটায় যেটাতে ওই হ্যান্ডেলটা বলা যেতে পারে, সেটা ব্যাংকের ভেতর ছিঁড়ে গেছে হাঁচি দিতে গিয়ে, মানে এত পলকা কি বলবো। তো যাই হোক, ঠিক আছে, তারপর শ্বশুরমশাইয়ের সাথে কাজ সেরে এবারে বাড়ি চলে এলাম। এসে তারপর দেখছি কারেন্ট নেই।
এই যে কমফোর্টারটা কাচতে দিয়েছিলাম, সেটা কাঁচা অর্ধেক হয়ে পড়ে রয়েছে। এই তো চলছে এখন আর কি। আর সবাই এখন একটা ঘরেই গেছি আমরা, কারণ একটা ফ্যান চলছে। মিনা মাসির আবার একটু চোখের সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছি না ভালো করে, কিন্তু করার কিছু নেই, এখন রান্নাঘরের আলো জ্বালানো যাচ্ছে না। তখন কখন কারেন্ট আসবে সবাই। এই যে কালকে কোনো মাইকিং করেনি, দেখতে পেলেন না বোধহয়, এই যে একটা মই লাগানো আছে, এই যে কারেন্টের এই থামায় কিছু কাজ হচ্ছে, তো তাড়াতাড়ি মিটে গেলে বাঁচি। কালকে কিন্তু আমি অনেককে জিজ্ঞাসা করলাম, কোনো আগে থেকে বিজ্ঞপ্তি জারি ছিল না বা মাইকিং করা ছিল না যে আজকে কারেন্ট থাকবে না। আর আমার মায়ের ওই চাকরি হারা, আবার নতুন করে চাকরি করা, মনে মধ্যে কথা হচ্ছে ওই অনিশ্চয়তা, এই সমস্তগুলোর জন্য না মার খুব মন খারাপ, মানে অত্যন্ত বেশি মন খারাপ, খিদে চলে গেছে। এটা অনেক কিছুই তো চলছে আশপাশে, মানে সবসময়ই দেশে রাজ্যে অনেক কিছুই চলে যেগুলোতে মানুষের মন খারাপ হয়ে যেতেই পারে, কিন্তু সব কিছুতে মার মন খারাপ হয়নি। যথেষ্ট পরিমাণ মা শক্ত মনের মানুষ, কিন্তু কোথাও কোথাও নিজেই শিক্ষয়িত্রী ছিলেন, সরকারি স্কুলে চাকরি করতেন, এবং সেই জায়গা থেকে এই জিনিসটাকে মা একেবারেই মেনে নিতে পারছেন না। এতদিন তবু যা হোক চলেছে, কালকে আবার এসএসসি দিতে হবে এবং আবার আরও কিছু জটিলতা তৈরি হওয়াতে, মানে যারা ব্যাপারটা আসলে ভেতর থেকে জানেন তারা বুঝতে পারছেন যে ব্যাপারটা একটা চাল ছাড়া তো আর কিছু না। এবং মানে মা খুব দুঃখিত আসলে, কিন্তু আমার খারাপ লাগছে যে হচ্ছে যে মার শরীর না খারাপ হয়ে যায়, কারণ আজকে জলখাবারটা খেতেই পারলো না, খালি কথাই বলছে আমার খুব খারাপ লাগছে, আমার খুব খারাপ লাগছে। হয় একটা জিনিস যখন একটা ফ্লোতে চলে তখন চলছে চলছে চলছে, হঠাৎ করে একদিন গিয়ে মানে খুব মারাত্মক রকমভাবে মন রিয়্যাক্ট করতে শুরু করে, যেন আর গতানুগতিকতায় যেন আর নিজেকে রাখতে পারছেন না। সেই জায়গাটা মার তৈরি হয়েছে। ভাগ্যিস এখন শিলিগুড়িতে আছেন, দিনহাটায় থাকলে এই সময়টা কিন্তু একটু অসুবিধা হয়তো বা হতো, বা নিজেই হয়তো বা নিজেকে সামলে নিতে পারতেন। এখন আমরা আছি অন্যান্য ভিন্ন ব্যাপারে মায়ের মনটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু জলখাবারটা খেতে পারলেন না, চাটা অর্ধেক খেয়ে খেতে পারলেন না, মাথাটা নামিয়ে নামিয়ে এরমভাবে এরমভাবে দিচ্ছেন। এগুলো হচ্ছে মার অত্যন্ত বেশি যখন মন শরীরের উপর ভারী হয়ে যায় মা তখন এরকম করেন।
আজকে আমার মায়ের লাঞ্চ থালি এটা: ভাত, লাল শাক ভাজা, পেঁপের ডালনা, আলু পটলের তরকারি, মুগ ডাল ফোড়ন ছাড়া, শুধু লঙ্কা দিয়ে, আর একটু তেল আর নুন হলুদ, ব্যাসই। আর এটা হচ্ছে স্যালাড। আজকে শাক ভাজা ছাড়া অন্য কোনো ভাজার কথা মা বলেননি, তো দিয়েছি। দেখি ওই গল্প করে করে কথার ছলে অন্য প্রসঙ্গে কথা বলে খাওয়াতে হবে। শিলিগুড়িতে থেকে মায়ের মনের খারাপ লাগাটাকে একটু সারানোর উপায়টা হচ্ছে মাকে অনবরত কথা বলতে দেওয়া এবং একটা কথা না কেটে মায়ের কথা নাগাড়ে শোনা। এইটাই হচ্ছে একমাত্র উপায়, এবং সেটা আমি আজকে অনেকক্ষণ ধরে করেছি। তো যাই হোক, তারপরে মার মনটা একটু ভালো হয়েছে। আর একটু ভালো হয়ে গেল দেখে যে সামনে একজন ফল বিক্রি করছেন। আমার শ্বশুরমশাই অনেকগুলো কলা কিনলেন, আর মা কিনলেন হচ্ছে কলা, চারটি কলা, যেহেতু কালকে বৃহস্পতিবার, আর এক কিলো আম। কিন্তু আমগুলো ভালো নয় খুব একটা। পরে আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, পোকা বেরিয়েছে দুটো, যদিও দেখেই আমটা কেনা হলো, কিন্তু যাই হোক ঠিক আছে। তো এরপরেতে এখন ছাদে যাচ্ছি, কারণ ওই কমফোর্টারটা আলটিমেটলি কাঁচা হয়েছে এবং এখন কিন্তু মোটামুটি পাঁচটা মতো বাজে, কিন্তু তবু দেখুন রোদ্দুরের কি প্রচণ্ড তেজ। এখন যদি কমফোর্টারটা মেলে দিই তাহলে মোটামুটি শুকিয়ে যাবে সাতটা সাড়ে সাতটার মধ্যে, কিন্তু কয়েকটা জামা কাপড় তো মানে বেশিরভাগই একেবারে শুকিয়ে গেছে, আর কিছু কিছু জিনিস সামান্য একটু হয়তো পকেটগুলো ভেজা, মানে বুম্বাদার একটা হাফ প্যান্ট পকেটটা ভেজা, এগুলো উল্টে উল্টে মেলে দিলে কিছুক্ষণের মধ্যেই হয়তো বা শুকিয়ে যাবে। আজকে কিন্তু কোনো কিছুই মেশিনে মানে ওই ইয়েটা ছাড়া, কমফোর্টার ছাড়া সব কিছুই কিন্তু হাতে কাচা, কিন্তু তবুও শুকিয়ে গেছে। তো আমার অবশ্য এগুলো তুলতে অনেক রাত হয়ে গেছে, মানে মোটামুটি তাও ধরুন সাড়ে দশটা তো বেজেই গেছে ছাদে আসতে। তো যাই হোক ঠিক আছে, এগুলো সব মেলে টেলে দেওয়ার পর একটু দেখি আলপনা দিয়ে, এখন অনেকক্ষণ আগেই খাওয়া টাওয়া সব হয়ে গেছে, তো এবার একটুখানি আলপনা দিয়েও তো পদ্ম গাছের নেশায় পেয়েছে, পদ্ম গাছের পরিচর্যা করছে, কিন্তু এখনও ভালো করে চোখটা এদিকটায় মেলা যাচ্ছে না। সত্যি ওই সকালবেলায় ওই যে জেঠু তিনি যেটা বলেছিলেন যে তিনি অনেক দিন বাদে এত তীব্র রোদ্দুর দেখলেন শিলিগুড়িতে, আমারও কিন্তু মনে হচ্ছে যে অনেক দিন বাদে, হয়তোবা দক্ষিণবঙ্গে এই জিনিসটা ভীষণই স্বাভাবিক, কিন্তু উত্তরবঙ্গে তথা শিলিগুড়িতে রোদ হয়, প্রচণ্ড গরম হয়, কিন্তু এত হয় না ভাই। তো যাই হোক, দেখে ভালোই লাগছে যে একসাথে দুটো কুড়ি আমার মুখ বাড়িয়ে উঠেছে। এটা রেড ফিলিপ, এই যে এটা আইডিটা। তো এখন মা থাকতে থাকতে যদি একটা ফুটে যেত তাহলে ভালো হতো। আগের পদ্মটা যেদিন ঝরে গেল তার পরের দিন মাকে নিয়ে এসেছিলাম। আশা করছি এইবারেতে ব্যাপারটা মা থাকতে থাকতে একটা ফুল অন্তত ফুটবে, তবে হতেও পারে নাও পারে। আমরা তো দিনহাটায় যাচ্ছি তিন তারিখে, মায়ের সাথে আমি আর টুপুর যাচ্ছি দিন সাতেকের জন্য। বুম্বাদা হয়তোবা পরে আমাদেরকে জয়েন করতেও পারে নাও পারে, তো দেখা যাক। তিন তারিখ থেকে আশা করছি দিনহাটা ব্লগ শুরু হবে।
সাড়ে পাঁচটা বাজে, অভ্যেস বসে এরা সব লাইটগুলোকে জ্বালিয়ে দিয়েছে। আর বাইরের রোদের তেজ দেখুন এখনো। আজকে যে কি হয়েছে, সূর্য স্যারের মুড এত ভালো কে জানে, কিন্তু এখনো আদিত্য আসেনি। আমার মেয়ের আজকে পড়া আছে।
আজকে আমার বাড়ি থেকে বেরোনোর একদমই ইচ্ছা ছিল না। সন্ধেবাতি দেওয়ার পরেতে এখন আমি বেরোচ্ছি। টুপু টিউশনে গেছিলো, টুপু টিউশন থেকে ফেরতও চলে এসছে। দেড় ঘন্টা টিউশন ছিল টুপুরে। বেরোনোর ইচ্ছা ছিল না এই জন্য যে আমার শরীরটা ভালো লাগছে না এবং প্রত্যেক দিন এভাবে করে বেরোনোটা আমার পক্ষে একটু মুশকিলও, সত্যি কথা। কিন্তু যেতে হচ্ছে, কারণ প্রথম কথা হচ্ছে মুদিখানার অনেক জিনিস লাগবে, আর তাছাড়া আমার মায়ের কোনো কিছু একবারে বলবার অভ্যেস নেই। ধরুন একটা জিনিস লাগবে, ওটা পরশু দিন হলেও চলবে, একবারে যে আজকে বলে দেবে সেটা হবে না। আর এইটা মায়ের কিন্তু খুব একটা দোষ নয় বন্ধুরা, জানেন তো, কারণ আমার মা না দিনহাটাতে এরকমভাবেই অভ্যস্ত। আজকে যেটা ফুরিয়ে গেল সেটা আজকেই লাগবে, যে জিনিসটা তিনটে আছে সেটা হয়তো কালকে লাগবে, কিন্তু কালকে মা আবার কাউকে একটা পাঠাবে সেটাকে কিনে আনতে। দিনহাটার বাড়িতে সেটা সম্ভব, কারণ দিনহাটার বাড়ির পজিশনটা এমনই যে সেখান থেকে সমস্ত কিছু বড্ড বেশি কাছে। যে একটা মুদিখানা বলুন, ওষুধ বলুন, যাই বলুন, মানে মায়ের বেঁচে থাকার জন্য নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র সেগুলো সবই এত বেশি হাতের কাছে যে কোনো অসুবিধেই হয় না মমিনাদির এগুলো কিনে আনতে। আর তাছাড়া মমিনাদি এবারে এবারই কাজ করে তো, ওকে তো বেরোতেই হয়, কাজে ওই ফাঁকে মা কিনে ফেলেন, মানে মা টাকা দিয়ে দেয়, মমিনাদি কিনে আনে। কিন্তু আমার তো বাড়ির পজিশনটা সেরকম নয়। আমাকে ধরুন বাড়ি থেকে বেরোতে ন্যূনতম জিনিসপত্র কিনতে হলেও আমাকে হাতিমোড় অবধি আসতেই হয়। কিন্তু মাকে সেটা বোঝানোটা একটু মুশকিল, আর এই বয়সের মানুষকে না বদলানো খুবটা খুব কঠিন ব্যাপার। তাই জন্য আজকে খুব একটা সুগার কোট করিনি, আমি একটু রেগে গিয়েই মাকে বলেছি যে মা রোজ রোজ এভাবে বলবে না, একটু ঠান্ডা মাথায় আসছে তিন চার দিনে তোমার কী কী জিনিস লাগবে একবারে সেটা তুমি আমাকে বলে দাও, নাহলে আমার পক্ষে খুব মুশকিল হয়। তো মা বলেছেন যে ঠিক আছে দেখি, আর বিশেষ লাগবে না, তো খুব শিগগিরই আমাদের চলে যাওয়ার দিন চলেই এলো, দেখা যাক এ কদিনে যদি মা আমার কথাটা একটু ভেবে দু তিন দিনের জিনিস একবারে বলে দেয় তাহলে ভালোই হয়।
খাওয়ান দাওয়ান সব মিটে গেল এবং শেষ পর্যন্ত শিলিগুড়িতে বৃষ্টি নামলো। বাপরে, সারাদিন ধরে এত জ্বালান জ্বালিয়েছে গরম আজকে, এবং ভালোই বৃষ্টি পড়ছে, সোদা গন্ধ মাটি। আমাকে এখন অনেক কাজ করতে হবে, যে এখন পেছনটা হয়ে রয়েছে, শুধুমাত্র এটুকুই হয়ে আছে। তারপরে সব কিছু জিনিসপত্র ভেজানো, মায়ের ফ্লাস্কে জল ভরা, গার্গেলের জল দেওয়া, তারপর ছাদে যাওয়া, জামা কাপড় কিছু এখনও আছে, তারপরে ছাদে আবার মায়ের শাড়িটা কেচে দিতে দেওয়া এবং গাছে জল দেওয়া। যদিও ছাটে বৃষ্টি কিনা একটু দেখতে হবে, ছাটে বৃষ্টি হলে কিন্তু একদম সাদা হয়ে গেছে মাটি। দেখি কি অবস্থা। হাওয়া আছে কিন্তু ছাটের বৃষ্টিও, কিন্তু সেটা ঠিক যথেষ্ট নয়।
গোড়া দেখি যদি এইরকম মৃদু মৃদু ছাঁটো আসে, ঘন্টা দেড় দুই ধরে আসে তাহলে চলবে, কিন্তু এটা একটু ঝুঁকি হয়ে যাবে। আর যদি তেমন হয় দেখি আজকে না দিয়ে কালকেও দিয়ে দিতে পারি। আর এটা একদমই প্রায় শুকনো, শুধু হাতার দিকটা একটুখানি ভেজা, এটা বাইরে রাখার কোনো মানে নেই, তাহলে পুরো ইয়ে হয়ে যাবে, পুরো ভিজে যাবে। আপনাদের সাথে তখন কথা বললাম যে হয়তো দু ঘন্টা বৃষ্টিতে যদি স্টে করে তাহলে আমাকে আর জল দিতে হবে না। এখান থেকে গিয়ে রান্নাঘর যেতে যেতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। কি বলবো, সমস্ত কাজ মিটিয়ে ফেললাম আর কি, কিন্তু গাছে জল এখনো দিইনি। আর রাত হয়ে গেছে, ভালোই রাত হয়েছে এখন। এখন আমার এই কাপড়টা কেচে গাছে জল দিতেই হবে, পাতা দেখুন ঝুলে ঝুলে গেছে, জল দিতেই হবে গেছে, কিন্তু আর একদম ইচ্ছা করছে না কাজ করতে। ঠিক আছে করে ফেলি, গাছগুলোকে একটু জলই তো দেওয়া। অনেক রাত হয়ে গেছে, সমস্ত কাজকর্ম মিটিয়ে ফেলেছি। এখন এই গাছ গাছ টাছগুলো সেগুলো হয়ে গেছে। আর ছাদ থেকে তো তখনই আপনাদের সাথে কথা বলে রান্নাঘরে গিয়ে অ্যাকোয়াগার্ড বন্ধ করে ছাদে চলে গেছি, সবই হয়ে গেছে এখন আমার। আর এখন আমি ভেবে দেখলাম যে সারা রাত্রে যদি বৃষ্টি হয় এবং ছাটে বৃষ্টি হয় তাহলেও এটাতে খুব একটা কিছু হবে না, ছাটে তো সরাসরি বৃষ্টির মতো অত জল পড়ে না, তাই না? তো হলে হবে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। যে পরিমাণ রোদ্দুরটা আজকে দিয়েছে, আবার মনে হচ্ছে না কালকেও খুব একটা সারা দিনটা খুব একটা মেঘলা কিছু থাকবে। ঠিক আছে, যা হয়েছে ভালোই হয়েছে। গাছগুলোতে জল দেওয়ার সাথে সাথে শাঁ শাঁ করে টেনে নিল, না দিলে ওদের সত্যি প্রতি মানে অন্যায় হতো। আর এই যে আমার পুদিনা গাছের পাতা এখনও ঝুলে রয়েছে জানেন, পুরোপুরি না হলেও ঝুলে আছে তো বটেই। হ্যাঁ, তো অনেক করে ভরে ভরে জল দিয়েছি, এ ঠিক হয়ে যাবে। তো আমার ব্লগটা না আজকে ছোটো হয়েছে, আমি আজকে দিনের বেলাতে সারাদিনে খুব একটা ব্লগ করে উঠতে পারিনি, ঘটেছে অনেক কিছুই কিন্তু সেগুলো ঠিক ব্লগের মধ্যে রাখবার মতো জিনিস নয়, সেই জন্যই আর কি খুব একটা ব্লগ আমার হয়ে ওঠেনি আজকের দিনটাতে। তো সেই জন্যই ভাবছি এই ব্লগটাকে কন্টিনিউ করবো কালকে। তাহলে একটা স্ট্যান্ডার্ড সাইজ ব্লগ না হলে না আমাদের যে অ্যাডের যে ভ্যালু সেগুলো কমে যায় সত্যি কথা। কারণ আমি তো ষোলো মিনিটের নিচে ব্লগ দিই না সাধারণত, মানে সবথেকে ছোটো আমার ব্লগ যেটা সাম্প্রতিককালে দেখবেন সেটা ষোলো মিনিট কয়েক সেকেন্ড হয়তো বা, কিন্তু এমনিতে আমার ব্লগ হয় ওই গড়ে কুড়ি মিনিট মতো আর কি। হ্যাঁ, তো সেখানে এখনও পর্যন্ত বোধহয় তেরো চোদ্দো মিনিট হয়েছে। তো সেই জন্য আমি আজকের দিনের ব্লগটাকে আজকে এন্ড করবো না, আমি দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালবেলা। দেখুন যা বলার খুব সত্যি কথা বলে দিলাম, ইনিয়ে বেনিয়ে ডাইনে বাঁয়ে সামনে পিছিয়ে কথা বলা আমার স্বভাব নয়, যেটা সত্যি সেটাই সত্যি। আপনারা যারা উল্টো দিক থেকে দেখছেন অনেকেই হয়তো বা মানে ইউটিউবের ব্যাপারটা পুরোপুরি জানেন, আবার অনেকেই জানেন, কে জানেন কি জানেন না সেটা আমার তো জানার মানে আমি জানি না, স্বভাবতই আমি জানি না আপনারা, কিন্তু একটা জিনিস জানতে ক্ষতি নেই, তাই না? আর দর্শকদের বোকা মনে করা সব থেকে বড় বোকামি, তারাই সব থেকে বড় বুদ্ধিমান সত্যি কথা। কারণ আমরা হতে পারে জীবনে অনেক কিছু রেখে ঢেকে আপনাদেরকে দেখাই, কিন্তু আপনাদের মধ্যে অনেক মানুষই আছেন যেটা একদম সঠিক বুঝতে পেরে যান। খুব হেসে হেসে কথা বলছি অথচ আমার মন ভালো নেই, আমাকে ইনস্টাগ্রামে বলুন বা আমাকে মেসেঞ্জারে বলুন, অনেকেই জিজ্ঞেস কী ব্যাপার Jhinuk আজকে তোমার হাসিটাকে ফেক মনে হচ্ছিল। কাজে আমি যদি মনে করি যে আমি খুব বুদ্ধিমতী, আমি ইনিয়ে বিনিয়ে চিনিয়ে হিনিয়ে অনেক কিছু বলে দেবো, এবং আপনারা বুঝতে পারবেন না, তাহলে কেউ কেউ হয়তো বা বুঝতে পারবেন না, কিন্তু কেউ কেউ কিন্তু বুঝতে পারবেন। এবং যারা যারা বুঝতে পারবেন তারা আমার প্রতি বিরূপ হবেন, তাদের খারাপ লাগবে, সেটাকে কখনোই আমি হতে দিতে পারি না। সেই জন্য আমি সরাসরি বলছি যে আমার ব্লগ ছোট হলে আমার ইউটিউবের আর্নিংটা কমে যায়, সেই জন্যই কিন্তু আমার ব্লগটাকে একটু বড় করতে হবে। তাই জন্যই আপনাদের সাথে দেখা হচ্ছে আমার কালকে সকালে। বন্ধুরা, বাজে এখন নটা। কালকে দিনের ব্লগটাকে আবার কন্টিনিউ করছি এখান থেকে। আমার মেয়ের শরীরটা আজকে একদম ঠিক নেই, সকালবেলা উঠে যা বুঝতে পারছি, রাত্রেবেলায় দু তিনবার বমি করেছে এবং <laughs> যেটা হবার ছিল আসলে। তো ওর বাবা ওকে বলেছিল যে তোমার কিন্তু এত গরম ছিল না কালকে, ওই রাত্রেবেলাতে একটু বৃষ্টি হলো, আবহাওয়াটা খানিক কিছুক্ষণের জন্য ঠান্ডা হলো, তারপর আবার গরম হয়ে গেছে। এদিকে মায়ের ঘরেও ও তো মায়ের সাথে শুয়েছে, মা কিছুতে এসি চালাতে দেন না, আমার কষ্ট হয়। তো পাঁচ চার পাঁচ মিনিট করে এসি চালানোর পরে মা বলছে আমার শরীর পাথর হয়ে যায়, তুই বন্ধ করে দে। তো তখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েও গেছিলো, বাইরেটাও একটু ইয়ে ছিল। আমরা বারবার বলেছিলাম যে এ ঘরটায় এসে থাক, টুকুরকে এ ঘরটা এসে থাক, আমরা যেরকমভাবে হোটেলেতে থাকি, মেঝেতে একটা বিছানা করে নিই, নিয়ে বুম্বাদা হয়তো নিচে থেকে গেল বা আমি হয়তো থাকলাম, যাই হোক আর কি, মানে যেভাবে থাকি সেরকমভাবে মানে তেঁতুল পাতায় নজন করাই যাবে। আর ওই খাটটাতে তো ওই ঘরটাতে এক খাটে টুপুর আর এক খাটে আমরা দুজন তো এত বছর ধরে শুয়ে এসেছি। কিন্তু কী হয়েছে, মাকে না ওই ঘরটা ছাড়া করা যাবে না, বাথরুমটা এই ঘর থেকে অনেক দূর হয়ে যাবে। সেজন্য আমরা ঠিক করেছিলাম যে কোনো অসুবিধা নেই, এই ঘরটাতে আমরা তিনজন করে থেকে নেবো। তা ওর তখন আবার মনে হয়েছে যে না ঠান্ডা হয়ে যাচ্ছে, দরকার নেই, হুম, তাছাড়া বাবার কষ্ট হবে। বাবা আদৌ কষ্ট হবে না, না আমার বাবা অত ভোরবেলায় যায় পাহাড়ে উঠে, হ্যাঁ দরকার নেই ছেড়ে দাও। তা রাত্রেবেলাতে কষ্ট হয়েছে প্রচণ্ড, খাবার দাবার কিচ্ছু হজম হয়নি, দিনের খাবারটাও মাঝরাতে উঠে মানে সে ওয়াক ওয়াক করে করে গোটা গোটা সমস্ত বার করেছে। কালকে শিলিগুড়িতে একটা অদ্ভুত অস্বাভাবিক গরম ছিল, মানে এত সাংঘাতিক রোদ্দুর, সেটা শিলিগুড়িতে খুব একটা দেখা যায় না। তো সেই নিয়ে আর কি সকালবেলায় উঠে ওর আজকে একটা পড়া ছিল, তা আমরা আমি এবং আমাদের দুজন মিলেই বলে দিলাম যে না আজকে আর তোমার পড়তে যেতে হবে না, তুমি আজকে বিশ্রাম নাও, শরীরটা চলছে না, ও রাত্রেবেলা ভালো ঘুমাতে পারেনি। এদিকে মার আবার খুব মনোকষ্ট তৈরি হয়েছে, আমার জন্য তোদের এরকম হচ্ছে, তোদের এরকম হচ্ছে। তো না না সেটা নয়, সত্যি তো বয়স হয়ে গেলে মানুষের সত্যি অসুবিধা হয়। হ্যাঁ, তো মা কেউই নিজের জায়গায় ভুল নয় আসলে, কিন্তু পরিস্থিতিটাই অনেক সময় একটুখানি গড়বড় করে যায় আর কি। তা এখন ঠিক হয়েছে যে কালকে ওর যেহেতু ভীষণ মনোকষ্ট তৈরি হয় যে বাবা সকালবেলায় উঠে বাবা পাহাড়ে যায়, বাবার কষ্ট হয়, সেজন্য আমি এখন ঠিক হলো যে যদি এরকম আজকে প্রথমত আবহাওয়া অনেকটাই মনোরম, দেখুন দেখি যে কালকে একই তো ব্লগে আপনারা কাল দেখেছেন, আজকে দেখুন অনেক অনেক ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো সেরকম হবে না যদিও, কিন্তু যদি হয় সেরকমভাবে তাহলে আমি এবং টুপুর মেঝেতে বিছানা করে থাকবো, আর বুম্বাদা খাটে যেরকম যথারীতি শুয়ে থাকে সেরকম শোবে। আমি আমার এখানে আছে, এই যে এটা চলছে, চব্বিশে চলছে। সে এখন এখানে আজ শোয়া হয়ে পড়াশোনা করবে। আমি বারণ করছি, ওর বাবাও ফোন করেছিল, বারণ করেছে যে এখন পড়ো না, রাত্রিবেলা যেহেতু একদম ঘুম হয়নি। এই ফোন এসেছে তোমার, তুমি একটু ঘুমো, এরকম একটা বলা হয়েছে। কিন্তু দাদু আমার শ্বশুর মশাই, উনিও জানেন শরীরটা ভালো ছিল না, হয়তো হয়তো না জানেন, সকালে তো উঠে বলাই হলো না। হ্যালো, টুপুর নয়, টুপুরের মা। হুম, ধারণা আজকের দিনের ব্লগটাকে আর কেউ ছোটো ব্লগ বলবে না, বা আমার নিজেরও আর ছোটো ব্লগ মনে হচ্ছে না। যদিও এটা অনেকে বলতেই পারেন যে এক আধ দিন ছোটো হতেই পারে, হ্যাঁ হতেই পারে, কিন্তু কালকে কোনো না কোনোভাবে আমার ঠিক ছোটো ব্লগের ইচ্ছা ছিল না। হ্যাঁ, আমার মনে হয়েছিল যে না, একটা নর্মাল সাইজের ব্লগই হোক। বাকি চক্রে সেটা পনেরো মিনিট বা চোদ্দো মিনিটের হয়ে গেল, অনেকেই করেন, সেটা নিয়ে কিছু না, কিন্তু আমার কেমন একটা লাগছিল। যেদিন আমার ছোটো ব্লগের ইচ্ছা হবে বা মুড হবে বা মনে হবে না যে ব্লগ আর বড় করার দরকার আছে, সেদিনকে আমি সেরকমই করবো। কিন্তু আজকে আমার মনে হয়নি যে আমার খুব একটা ছোটো ব্লগের প্রয়োজন আছে। আর তাছাড়া নিজের উপরে একটু বিরক্তও ছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে অনেক কিছুই আমি দেখাতে পারলাম না। কালকের দিনটা ঠিক একদম ব্লগের উপযোগী দিন ছিল না, আবহাওয়ার দিক থেকে নয়, কিন্তু অনেক কিছু আভ্যন্তরীণ ব্যাপার স্যাপারও ছিল আর কি। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে সেই জন্যই আর কি একটা ডিসিশন। অনেকেই ব্যাপারটাকে নিয়ে অনেক রকমভাবে বলতে পারেন, ভাবতেও পারেন, সেটা নিয়ে কিছু বলার নেই আমার। কিন্তু সত্যি কথা হচ্ছে বন্ধুরা, আবারও পুনরাবৃত্তি, যে ব্লগ যদি একটা নির্দিষ্ট আয়তনের নিচে হয় তাহলে আমাদের উপার্জনটা একটু কমে যায়, সত্যি কথা। সেটা আমি চাইছিলাম না, এই জন্যই একটা মোটামুটি একটা আঠেরো উনিশ মিনিট একটা ব্লগ আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। যদি কারোর গোঁজামিল মনে হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার যেটা বলার আমি স্পষ্টতই বলেছি আর কি। তো যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।